তুমি একটা প্রতারক ইউ আর এ চিট ইউ আর চিট তুমি একটা প্রতারক কি দারুন চমক হোয়াট আ প্লেজেন্ট সারপ্রাইজ হোয়াট আ প্লেজেন্ট সারপ্রাইজ কি দারুন চমক তোমাকে আর বিশ্বাস করি না ডোন্ট বিলিভ ইউ এনিমোর ডোন্ট বিলিভ ইউ এনিমোর তোমাকে আর বিশ্বাস করি না কে ধার ধারে বাট হু কেয়ার্স বাট হু কেয়ার্স কে ধার ধারে ওই সব বাজে কথা দ্যাটস অল ননসেন্স দ্যাটস অল ননসেন্স ওই সব বাজে কথা সেটা বাজে কথা দ্যাটস কোয়াইট রাইট দ্যাটস কোয়াইট রাইট সেটা বাজে কথা আসলে তা নয় নাটস রিয়েলি নাচ রিয়েলি আসলে তা নয় অন্য কিছুই না নাথিং এলস নাথিং এলস অন্য কিছুই না

আজকের জন্য আপাতত এতটুকুই